আসসালামু আলাইকুম, শুভ নববর্ষের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Atifa & Atika vlogs থেকে আমি ঢাকা থেকে তানিয়া। তো আজকে শুভ নববর্ষের দিন, আজকে বাইরে বের হব এবং ঘুরতে যাব। আর এখন কিন্তু আমার ছোট বোনের বাসায় আসছি, তো এখানে আমরা দুপুর পর্যন্ত আছি। এরপর একটু বাইরে বের হব, এরপর ঘুরবো। আর শুভ নববর্ষের সময় তো দেখা যায় যে বাহিরে অনেক মানুষজন থাকে, বিকেলবেলা হয়। আজকে তো অনেক গরম পড়েছে, রোদের কারণে কিন্তু না বাহিরে এখন কিন্তু সবাই বের হচ্ছে না। সকালের দিকে বের হলে কিন্তু অনেক ভালো, কিন্তু কালকে রাতে ঘুমাতে পারিনি, এই জন্য সকালে বের হইনি। চেয়েছিলাম একটু সকালে বের হওয়ার জন্য। এই যে এখানে দেখেন আমার ভাই আর আমার হাজবেন্ড দুইজনে মিলে কিন্তু কথা বলতেছে। এই শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে দাও আমার ভিউয়ার্সদের, বলো।
আমি কথা কইতে পারি না বোবা।
তুই বল, শুভ নববর্ষ বল।
শুভ নববর্ষ।
দেখছো? আর তুমি সবসময় আমি তোমাকে যেটা বলি সেটা এই কথাই কথাই বলে না, আর ক্যামেরার সামনে আসতে চায় না। আর ব্যক্তির আজকে ক্যামেরার সামনে নিয়ে আসতে দেখে এই জন্য বলতেছে শুভ নববর্ষ, বলতে পারে না। অনেক দিন ধরে ছোট বোন আসতে বলতেছিল, কিন্তু আমি সময় পাচ্ছিলাম না। তো আজকে আতিফার বাবা একটু সময় পেয়েছিল, তো এই ফাঁকে কিন্তু পহেলা বৈশাখ বন্ধের দিন, এই ফাঁকেই আমি এসে পড়লাম। তো এসে ও সব কিছু রেডি করে রেখেছিল, তো বিরিয়ানিটা রান্না করব। আর এমনি ওর হাজব্যান্ডের আবার একটু জ্বর, তো এমনি ভাত রান্না করেছে, ভাতের সাথে করলা ভাজি আরও কিছু করেছে ভর্তা। কিন্তু আমার এখানে আমার হাতে নাকি বিরিয়ানি ওর অনেক খেতে ইচ্ছে করছিল, তো সব কিছু ও রেডি করে রেখেছিল। আর আজকে রান্না করব বিরিয়ানিটা বাজারে যে প্যাকেটে মশলাটা পাওয়া যায় রাঁধুনি, সেটা দিয়ে কিন্তু আজকে বিরিয়ানিটা রান্না করব। তো আগে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে আমি ভেজে নিয়েছিলাম। এরপর কি করেছি, মশলাটা একটা বাটির মধ্যে গুলিয়ে নিয়েছি পানি দিয়ে। এরপর মশলা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি চিকেনটা, চিকেন দিয়ে ভালোভাবে কষিয়ে এরপর এই যে এখন দিয়ে দিলাম টক দই। টক দইটা ঘরে ছিল না, এর জন্য কী করেছি, গুঁড়া দুধ আর লেবু দিয়ে আমি টক দইটা বানিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো একটু সামান্য চিনি দিয়ে দিব। চিনি দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। বিরিয়ানি রান্নাটা কিন্তু খুবই সহজ, আর এইভাবে রান্না করলে কিন্তু খুবই মজার হয়। তো বিরিয়ানি এই যে দেখেন আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু দেখা যায় যে মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এর মাঝেই কিন্তু আমি পোলা চালটা দিয়ে দিব। আর পোলা চালটা কিন্তু আমি ধুয়ে রেখেছি। আর এদিকে কিন্তু আজকে তেলাপিয়া মাছ আমার বোন কিন্তু একদম মাখিয়ে এরপর যে ভাজা ভাজা করবে, সব মশলা দিয়ে একদম তেলাপিয়া মাছটা মেখে এরপর কিন্তু ওইটার মধ্যেই কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিবে। তো তেলের সাথে কিছু একদম তেলটা একটু গরম করে প্যানের মধ্যে কিন্তু সেই তেল মাছটা দিয়ে দিবে এবং ওই যে পেঁয়াজ কুচিগুলো। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে এরপর কিন্তু যখন ভাজা ভাজা হবে তখন নামিয়ে ফেলবে, এর মধ্যে কোনো পানি দিবে না। এইভাবে কিন্তু তেলাপিয়া মাছও ভুনা করলে খুব ভালো লাগে, ভুনা কি ভাজা দুটোটাই একসাথেই। তো কোনো পানি না দিয়ে এমনি নেড়ে চেড়ে এরপর কিন্তু যখন মাছটা হয়ে যাবে ভাজা ভাজা তখন কিন্তু নামিয়ে ফেলবে। এই যে দেখেন আমি চালটা দিয়ে দিলাম, এরপর কিন্তু নেড়ে চেড়ে একদম সব মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এদিকে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। তো গরম পানিটা হলে এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। এরপর কিন্তু একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। তো এইভাবে কিন্তু দেখা যায় যে বিরিয়ানিটা রান্না করলে খুবই সহজে কিন্তু রান্নাটাও হয়ে যায় আর খেতে কিন্তু খুব মজা। পহেলা বৈশাখে সবাই কিন্তু একদম কালারিং শাড়ি, এই যে লাল এরপর সাদা এরকম শাড়ি পরে একদম সেজে গুজে বের হয়, এগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো সকালে যখন রাস্তায় বের হওয়া যায়, সকালে ঘুরতে বের হলে কিন্তু আরও বেশি দেখা যায়। একটু রোদ কিন্তু প্রচণ্ড গরম কিন্তু পড়েছে, একটু রোদ না গরম প্রচুর পড়েছে, যার কারণে আমরা যখন এসেছি তখন কিন্তু দেখা যায় যে অনেক জায়গায় কিন্তু দেখেছি শাড়ি পরে মানুষ কিন্তু যাচ্ছে। তো আরও সকালে কিন্তু আরও বের হলে কিন্তু আরও দেখতে পারতাম। আর হবে বিকেলবেলা, তো বিকেলবেলায় কিন্তু এই যে
হাতির ঝিলে কিন্তু অনেক মানুষ হবে। পুলিশ প্লাজার সামনে দেখে আসছি বাচ্চাদের জন্য কিন্তু খেলনা অনেক, রাইড অনেক কিছুই হয়েছে। তো এখানে যাওয়ার সময় বিকেলবেলা যাব। তো আতিফ ভাই বলতেছিল এখানে যাওয়ার জন্য। তো এই যে দেখেন বিরিয়ানিটা একদম হয়ে গিয়েছে, একদম মাখো মাখো টাইপের। তো আমার কাছে কিন্তু এই টাইপের বিরিয়ানিগুলো খুবই ভালো লাগে।
একবার চেয়েছিলাম যে শাড়ি পরার জন্য, তো বাচ্চা ছোট দেখে এর জন্য শাড়ি পরিনি। তো শাড়ি পরে এরপর চেয়েছিলাম একটু বটমূলে যাওয়ার জন্য, সেখানেও কিন্তু যাওয়া হয়নি। তো এই যে বোনের বাসা আসলাম, আর যাওয়ার সময় পুলিশ প্লাজার ওইখানে যাব। তো বিকেলবেলা কিন্তু একদম এত মানুষ হয় হাতির ঝিল, তো একদম হাঁটাই যায় না। তো দেখি কতটুকু ঘুরতে পারি। আতিফা আতিকা তো ঘোরার জন্য এখনই বলতেছে। তো এই যে দেখেন আতিফা খাচ্ছে। তো এই আতিফার বাবাও কিন্তু এই যে সালাদ বানিয়েছে, এখানে কিন্তু টমেটো, এরপর শসা, কাঁচামরিচ, লেবু সব একসাথে দিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি সালাদটা। আর এভাবে কিন্তু এই যে আমার ভাই, তো সবাই মিলে কিন্তু খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষে এরপর কিন্তু আমরা কিছুক্ষণ পরেই কিন্তু ঘোরার উদ্দেশ্যে বের হয়ে যাব। তো বাহিরে ঘোরাঘুরি করলে কিন্তু এই সময় খুবই ভালো লাগে, অনেক লোকজন থাকে, অনেক আনন্দ একটা যে উৎসব উৎসব পহেলা বৈশাখ, সেটা বাহিরে গেলে বোঝা যায়, ঘরে বসে থাকলে বোঝা যায় না। তো আজকে এ পর্যন্তই, সবাইকে আবারও পহেলা বৈশাখের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।